বাড়িতে এসে দেখি বাড়িতেও একটা দেশি মোরগ নিয়ে এসছে। আমরা তো মায়ের ওখান থেকে খেয়ে এসেছি, কিন্তু বাড়িতে আর সকলে তো খেতে ভালোবাসে দেশি মোরগ, তাদের তো খাওয়া হয়নি। আবার আমরা বাড়িতে নেই বলে আনতে পারছিল না, তাই আর কি করা যাবে। দেশি মোরগটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ধোয়াটা দেখালাম না, তা ভেবো না না ধুয়ে খাচ্ছি, ধুয়েই নিয়েছি। কিন্তু দেশি মোরগ আর রান্না করব কাঠের জালে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটা লাল করে ভেজে তুলে নিলাম। আলু ভাজা তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়নে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা আর রসুন একসঙ্গে বাটা দিয়ে দিলাম, সঙ্গে কয়েকটা পাকা লঙ্কা চেরা দিয়ে দিলাম। একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ হলুদ। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে ঢাকা চাপা দিয়ে এবার মাংসটা কষিয়ে নেবো। দেশি মোরগ তাই বেশি কষানো যাবে না। ঢাকা চাপা দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ওর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এবার গরম জল দিয়ে দিলাম। বেশ অনেকটাই গরম জল দিয়েছি, দিয়ে একটু হলুদ গুঁড়ো কম ছিল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এটা কিন্তু খাসির মাংসের মতন ফোটাতে হবে। মাংসটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। সবশেষে গুঁড়ো গরম মশলা মিশিয়ে নামিয়ে দিলাম। কালারটা দারুণ এসছে, তাই না?